এ যেন শেষ হইয়াও হইল না শেষ। দলের সব ক্রিকেটার অনুশীলন শেষে ততক্ষণে বাসায় ফিরে গেছেন, কিন্তু নাইম শেখ একাই লড়ে যাচ্ছেন ব্যাট হাতে। অনুশীলন করছেন বিসিবি একাডেমি মাঠে। ডেডিকেশন, অধ্যবসায় আর প্যাশন সব মিলিয়ে নাইমকে এখন বলা যায় নতুন ভার্সন নাইম শেখ দুই দশমিক শূন্য। আছেন ফর্মের তুঙ্গে। বিপিএল, এনসিএল সবখানেই ব্যাট হাতে নাম্বার ওয়ান এই বাহাতি ওপেনার। প্রতিনিয়ত ভালো করার ক্ষুধা আছে বলেই ভিন্ন কিছু করার চেষ্টা চলছে। নিখুঁত শট আর পারফেক্ট টাইমিংয়ের জন্য অনুশীলন করছেন অপেক্ষাকৃত ছোট আকারের ব্যাট দিয়ে। ঢাকা লিগে প্রাইম ব্যাংকের ক্রিকেটারদের নির্ধারিত সময়ের প্রস্তুতি শেষেও আলাদা করে নিজেকে নিয়ে ভাবাতো নতুন নাইমের পরিচয়। বাংলাদেশ ক্রিকেটে ব্যাটার বোলারদের বাস্তবতা অন্যান্য দেশের তুলনায় পুরোপুরি আলাদা। ঘরোয়া ক্রিকেটে খুব ভালো না করতেই খুলে যায় জাতীয় দলের দরজা। অভিজ্ঞতার কেয়ার না করেই খেলানো হয় বছরের পর বছর। আবার ফর্মহীনতায় যে বয়সে দল থেকে বাদ দেওয়া হয় ক্রিকেট নেশন বাকি দেশগুলোতে তখন অভিষেকের প্রহর গুনেন ক্রিকেটাররা। সেই গল্পের সাক্ষী অনেকটাই নাইম শেখ। মাত্র বিশ বছর বয়সেই জাতীয় দলে অভিষেক হয়। শুরুটা ছিল আকাশচুম্বী। ধীরে ধীরে প্রত্যাশার চাপ সামলাতে না পেরে দল থেকে বাদ পড়ার অভিজ্ঞতা হয়। তাহলে কি ভুল সময় অভিষেক হয়েছিল নাইম শেখের? টাইগার ক্রিকেটের আসল বাস্তবতা তুলে ধরেন প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের হেড কোচ তালহা জুবায়ের।
আমাদের দেশে আমাদের দেশে যেটা হয়, আমরা একটু অল্প বয়সে একটু ভালো খেললেই, এক্সপেরিয়েন্সটা না হওয়ার আগেই, ডোমেস্টিকে আপনি না ওরকম পারফর্ম করার আগেই আমরা ন্যাশনাল টিমে হয়তো বা চলে আসি। সো ইন্টারন্যাশনাল ক্রিকেট আর আপনার ডোমেস্টিক ক্রিকেট কিন্তু ফার মানে ডিফারেন্ট। সো এখানে অনেক অনেক কিছু আছে যেগুলো আপনি ডোমেস্টিকে খেলে আপনি ইন্টারন্যাশনালের সাথে ম্যাচ করাটা ডিফিকাল্ট হয়। সো আপনি যখন ডোমেস্টিকে আপনি রেগুলার বেসিসে আপনি রান করবেন, এই খেলাটাকে বুঝতে পারবেন এবং আপনার নিজের খেলাটাকে আপনি বুঝতে পারবেন যে আসলে আমি কি ধরনের প্লেয়ার, আমার লিমিটেশনস কি, আমার অ্যাবিলিটি কোথায়, কোথায় আমার আরও কাজ করার আছে। সো আপনি যখন তিন চার বছর আপনি ডোমেস্টিকে রেগুলার বেসিসে আপনি পারফর্ম করবেন এবং আপনার খেলাটাকে আপনি ভালো মতো বুঝে ফেলবেন, তারপরে যদি আপনার ডেবু হয় তখন কিন্তু আপনি ওই কনফিডেন্সটা নিয়ে আপনি ইন্টারন্যাশনাল লেভেলে যাচ্ছেন। হ্যাঁ, তারপরেও আপনার ডিফিকাল্ট হবে, কিন্তু অ্যাটলিস্ট আপনার কাছে একটু হলেও এক্সপিরিয়েন্স থাকবে যে না, আমি খেলাটার ব্যাপারে আমি জানি, আমার নিজের লিমিটেশনস ব্যাপারে আমি জানি, আমার গেমটাকে কীভাবে বিল্ড করতে হবে, কীভাবে কি করতে হবে, আমি ওই জিনিসগুলো আমার কমন পড়বে, আমি একটু হলেও ম্যাচ করতে পারবো। সো ওই সময়ে আমি যখন একটা প্লেয়ার, সে আমি যদি নাইম শেখকে দিয়ে এক্সাম্পল দেই, নাইম শেখ প্রথমে যখন ডেবু করেছে আর এখন যদি নাইমের ন্যাশনাল টিমে সুযোগ হয়, ও কিন্তু আগের থেকে একটু হলেও ম্যাচুরিটি অনেক এসেছে, তাই না? সো ও খেলাটাকে বুঝতে পেরেছে। সো ওর আমার মনে হয় যে ওর যেহেতু ভালো ফর্মে আছে, ওইখানে যে ম্যাচ করাটা ওর জন্য এখন আগের থেকে অনেক ইজিয়ার হবে।
ক্রিকেটটা খেলতে হয় মাথা দিয়ে, পরিপক্কতার পরিচয় দিতে হয় বাইশ গজে। নাইম শেখ আগের চেয়ে এখন অনেক পরিণত। একটা টুর্নামেন্টে ব্যাট হাতে পাঁচশো রান যথেষ্ট নয় কি? আবারও ফর্মে থাকা নাইম বাংলাদেশ দলের সুযোগ পেলে উপকৃত হবে দলই, বলছেন তালহা।
না, কষ্ট তো অবশ্যই করছে, কষ্ট সবাই করে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে খেলাটা কতখানি বুঝতে পারে। আমার কাছে নাইমের ডিফারেন্স যেটা মনে হয়েছে আগের থেকে এখন, সেটা হচ্ছে ও ক্রিকেটটাকে বুঝতে পেরেছে আসলে যে এই গেমটা কী ডিমান্ড করে। সো ওই প্যাটার্নেই ও ব্যাটিং করছে। সো এইটা যদি ও কন্টিনিউ করতে পারে আমাদের দেশের জন্য অনেক ভালো হবে।
মিরপুর হোম অব ক্রিকেট থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.